প্রভুজি আমাদের বলছেন, সম্প্রসারিত জীবনেই গড়ে ওঠে মহাজীবন, আর এই মহাজীবনে আসে সার্বিক কল্যাণের তীব্র আবেগ, স্বতঃস্ফূর্ত ভালোবাসা। তাই প্রথম চাই আপন সত্তার বিকাশ, আমার আমির ব্যাপক আবিষ্কার। তারপর ধর্মের কথা, ধর্মের প্রয়োগ। নতুবা ধর্ম হবে নিছক রাজনৈতিক চাতুরি, মানুষ ঠকানোর যন্ত্র বিশেষ। আমাদের সংকল্প হোক আত্মানুসন্ধানীর, আভ্যন্তরীণ হৃদয়ের বহিঃপ্রকাশ, কারণ আভ্যন্তরীণ বিপ্লবই হল মানব কল্যাণের পথ নির্দেশ। এই বিপ্লবের ফলশ্রুতি ধর্মযুদ্ধ নয়, ধর্মান্ধতা নয়, নয় কোনো শ্রেণী সংগ্রাম, সাম্প্রদায়িকতা। এই বিপ্লব নিয়ে আসে প্রেমালিঙ্গন, ধর্মরক্ষার সহায়তায় পারস্পরিক ভাব গ্রহণের সদিচ্ছা ও মানবতাবাদের তত্ত্ব। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।